হ্যালো my well wishers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আন্নিসার রান্নার শর্টস ভিডিওগুলো সাধারণত আমি আন্নিসার কুকিং চ্যানেল আন্নিসাস কিচেনে শেয়ার করে থাকি, কিন্তু সেই ভিডিওগুলোর লেন্থ সাধারণত সিক্সটি সেকেন্ডসের ভিতরেই থাকে। ভিডিওগুলো যখন আমি শ্যুট করি ম্যাক্সিমাম ভিডিও দেখা যাচ্ছে তিন মিনিট, চার মিনিট, কোনো কোনো ভিডিও পাঁচ মিনিটও হয়ে যায়। সেই ভিডিওগুলোকে কেটে কুটে স্পিড বাড়িয়ে ওয়ান মিনিটের লেন্থে করা হয়। যেহেতু ভিডিওগুলো আমি রিলস এবং শর্টসে আপলোড করে থাকি, তাই এর লেন্থ এতটুকুই রাখতে হয়। তো ওই ভিডিওর মধ্যে আন্নিসার অনেক কিউট কিউট অ্যাক্টিভিটিস থাকে, যেগুলো আমি ভিডিও বড় না করার স্বার্থে কেটে ফেলে দিতে হয়। তাই আমি চিন্তা করলাম রেসিপিগুলো আন্নিসাস কিচেন পেজে আপলোড করলেও ফুল ভিডিওটা আমি আমার পেজেই আপলোড করে দিই। আপনারা যারা রেসিপি সম্পর্কে কিউরিয়াস তারা অবশ্যই আন্নিসাস কিচেন পেজটা ভিজিট করে আসতে পারেন। ওখানে আন্নিসার নিজের ভয়েসে রেসিপিগুলো শেয়ার করা হয়, আর সেখানে আন্নিসাকে যাই শেখানো হয় সেটাই আন্নিসা খুব সুন্দরভাবে তোতা পাখির মতো বলতে থাকে। এত ছোট বাচ্চা যে এত সুন্দরভাবে ভয়েস ওভার করতে পারে সেটা একেবারে একটা অবিশ্বাস্য ব্যাপার। আলহামদুলিল্লাহ সে একেবারে পারফেক্টলি কাজটা করতে পারে, একদম একটা তোতা পাখি। ভিডিও শুট করা যতটা কষ্ট, এতটুকু ছোট বাচ্চাকে দিয়ে ভয়েস ওভার করানো কিন্তু অতটা ইজি না। বাচ্চার অনেক আবদার রক্ষা করে তারপরেই তাকে দিয়ে এই কাজগুলো করানো সম্ভব হয়। তবে আলহামদুলিল্লাহ আন্নিসা অনেক লক্ষ্মী একটা বাচ্চা, আর খুব বুঝে, একবার বলে দিলেই সে সেই কাজটা সেভাবে করে নিতে পারে। এভাবেই মা মেয়ে একসাথে কাজ করে যাচ্ছি। আপনাদের ভালো লাগা ভালোবাসাই আমাদের কষ্ট করে কাজ করার সার্থকতা। আর আমার পাওনা হচ্ছে ওদের ছোটবেলাটাকে খুব সুন্দর করে গুছিয়ে রাখা। আগে যেমন আমরা ডায়েরি লিখতাম, আমাদের জীবনের বিশেষ বিশেষ সময়টুকু আমরা ডায়েরির পাতায় লিখে স্মৃতি হিসেবে রেখে দিতাম। আমার কাছে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল হচ্ছে ঠিক তেমনই একটা ডায়েরির মতো, যেখানে আমি ওদের ছোটবেলাটাকে খুব সুন্দর করে গুছিয়ে রাখতে চাই, যেখানে ওরা বড় হয়ে যাওয়ার পরেও ওদের যখনই মন চাইবে তখনই ওরা ওদের ছোটবেলাটাকে দেখে নিতে পারবে। ওদের জীবনের ছোটবেলার সব স্মৃতিগুলো আমার মনের ভিতরে তো গাঁথা থাকবেই, আর ওদের জন্য কিছু স্মৃতি ফ্রেম বন্দি হয়ে থাকলো। আজকের ডায়েরির পাতা এখানেই বন্ধ করছি। সবাই ভালো থাকবেন and stay with children, feel like heaven. আল্লাহ হাফেজ।